Shree & Santwana তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজ আমি শেয়ার করব লামাহাটাতে কাটানো আমাদের তৃতীয় দিন। আর ওই দিনটা ছিল বুদ্ধ পূর্ণিমা। 4:45টার সময় ঘুম ভেঙে গিয়েছিল, কারণ নিচে থেকে, মানে আমরা তো ছিলাম পাহাড়ের অনেকটা ওপরে, আর নিচে থেকে এই যে দেখছেন এদিকটা ঘন জঙ্গল, এই তলা থেকে যেন মনে হচ্ছিল একটা ভাইব্রেশন আসছিল, কোনো মন্ত্র উচ্চারণের ভাইব্রেশন, আর সেই আওয়াজেই কিন্তু ঘুমটা ভেঙে গিয়েছিল। আর ভীষণ ভালো লাগছিল, একেবারে চারিদিকটা নির্জন নিরিবিলি। আর দেখুন ভোরবেলায় তাই সবাই ঘুমোচ্ছিল, আর আমি বেরিয়ে এলাম আপনাদের সাথে এই বিশেষ মুহূর্তটা শেয়ার করার জন্য। একটা অন্যরকমই অনুভূতি হচ্ছিল। এই যে ওপরের জায়গাটা আমি দেখালাম, এখান দিয়ে কিন্তু গাড়ি যায়, মানে এটা হলো রাস্তা, আর আমি যে দিকটা দেখাচ্ছি এটা হলো রাস্তার উল্টো দিকটা। এই দিকটা কিন্তু শুধুই পাহাড়ের স্লোপটা, আর এই দিকটার মানে দিয়ে আমরা কিন্তু বেরোতে পারি না। আমাদের বেরোতে গেলে আমাদের রুম থেকে বেরিয়ে তারপর আমাদেরকে মানে ওপরের তলায় যেতে হয়, তারপর আমরা বেরোতে পারি। কারণ দেখতেই পেলেন রাস্তাটা অনেকটা ওপরে, তো ওপর দিকে গেলে, ওপরে উঠলে তবেই আমরা কিন্তু বেরোতে পারবো। তো এই রকম রুমে থাকারও একটা অন্যরকম অভিজ্ঞতা। আর পাশের আমাদের যে রুমটা ছিল সেটা ফাঁকা ছিল, আগের দিনই ওখানকার যারা ছিলেন তারা চলে গিয়েছিলেন, তো ওই জন্য ওই রুমটা দেখাচ্ছি। আর আমাদের রুমে তো সবাই ঘুমোচ্ছে, সেই জন্য আর শেয়ার করতে পারলাম না। তো প্রত্যেকটা রুমেই দুটো করে বেড ছিল, কিন্তু আমাদের রুমটাতে তিনটে বেড ছিল। আর ছিল একটা ড্রেসিং টেবিল, দুটো তিনটে চেয়ার, একটা টি টেবিল ছিল, একটা আলমারি ছিল, আর অ্যাটাচ টয়লেট তো ছিলই। আর এর আগে আমরা যতবারই ঘুরতে গেছি হোটেলে বা হলিডে হোমে ছিলাম, হোমস্টের তফাৎটা হলো এখানে সমস্ত সুযোগ সুবিধা তো হোটেলের মতোই পাওয়া যায়, কিন্তু যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছিলাম, কখনো গরম জল কিংবা অন্য কিছু টুকিটাকি বানানোর প্রয়োজন হলে সেটা সুবিধাও কিন্তু এখানে পাওয়া যায়, যেটা কিন্তু হোটেলে পাওয়া যায় না। আর আমাদের এখানে ভাড়া পড়েছিল পার হেড 1200 টাকা করে, মানে বড়দের, আর ছোটদের ক্ষেত্রে পার হেড 600 টাকা করে। আর এর মধ্যেই মিলটাও কিন্তু ইনক্লুডেড ছিল। তাহলে আপনাদের বলেছিলাম আমাদের হোমস্টে সম্পর্কে ডিটেলসে জানাবো, সেটা জানিয়ে দিলাম। আর হ্যাঁ, আর একটা জিনিসও শেয়ার করি, সেটা হলো ওয়েদার খারাপ থাকার জন্য আমাদের ভাগ্যে কাঞ্চনজঙ্ঘা দেখা হলো না। কিন্তু এইখানে একটা জিনিস দেখুন, এইখানে এই যে একটা ফাঁকা জায়গা আছে, মানে একটা গাছ কাটা আছে, ছেটে দেয়া আছে আর কি, ওই ফাঁকটা দিয়ে কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাওয়া যায়। এছাড়াও এই হোমস্টের ওপর দিকে উঠলে, মানে ছাদে উঠলে বা ওপরের তলায় উঠলে আরও ভালো করে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়, এখান থেকেও দেখতে পাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্য আমরা দেখতে পারিনি।
আর এখানে গাছগুলো নাকি আরও ছাঁটা হবে, এখানের হোমস্টের যিনি মালিক তিনিও বলছিলেন গাছগুলো আরও ছাঁটা হবে যাতে কাঞ্চনজঙ্ঘাটা আরও ভালো করে দেখা যায়। চলুন আজকের দিনটা মানে বুদ্ধ পূর্ণিমার দিনটা আমরা কিভাবে কাটিয়েছিলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। আর এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য Shree & Santwana subscribe করে আমাদের পাশে থাকুন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা ভিডিও কিংবা রেসিপি নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। দেখতে থাকুন বাকি ভিডিওটা, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। সকাল সকাল আমরা পরোটা, আলুর তরকারি, তারপর চা এসব ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম। আর দেখুন রাস্তায় যেতে যেতে দেখলাম আমরা প্রসেশন, এটা কিন্তু বুদ্ধ পূর্ণিমার জন্যই। আর যে বলেছিলাম পুঁথি মাথায় নিয়ে ওরা যায়, দেখুন ওইভাবেই যাচ্ছে। আর মাঝে মাঝে একটা সিংহ, যেরকম আমরা রথের সময় দেখি সেরকম একটা সিংহাসনের মতো মাথায়, তার মধ্যে রয়েছে গৌতম বুদ্ধের মূর্তি, সেগুলো নিয়েও ওরা যাচ্ছে। আর যেতে যেতে আমরা আরও অনেক কিছু দেখলাম, মানে দেখলাম এখানকার এই দিনে সবাই বেশিরভাগই ট্র্যাডিশনাল পোশাক পরে। তো এখন আমরা যাচ্ছি lovers' point এ, মানে তিস্তা আর রঙ্গত নদী যেখানে একসাথে মিশেছিল সেই জায়গাটা দেখতে যাচ্ছি। তবে আজকের দিনে আমাদের বিশেষভাবে ইচ্ছা হলো একটা মোনাস্ট্রিতে যাওয়ার, সেটাও আমরা যাব। আর ওয়েদারটা নিশ্চয়ই বুঝতেই পাচ্ছেন, চারিদিকে পুরো মেঘ মেঘ, আর মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। আর আমাদের না একটা ইচ্ছা ছিল এখানে ফটো তোলার, মানে ওই চা বাগানের ড্রেস পরে আমি আর আমার মেয়ের ফটো তোলার ভীষণ ইচ্ছা ছিল, কারণ ছোটোবেলার আমার আর আমার মায়ের এইরকমই একটা ফটো ছিল। ভেবেছিলাম একই রকম আবার আমরা দুজনে তুলবো, কিন্তু সেই আশাটা আর পূর্ণ হলো না, কারণ যতই চা বাগানে যাচ্ছি সব জায়গাতেই এত মেঘ যে সেখানে ভালো ফটো উঠবে না। আর চলুন যাই তাহলে lovers' point এ।
আমরা চলে এসেছি lovers' point এ। শুনে নিন আমাদের গাইড কাম সারথি কি বলছেন।
ये आप लोग पेलिंग पेलिंग बोलते हैं ना, पेलिंग जाने वाला रास्ता ये सीधा गंगटोक को गया हुआ है। ये तीस्ता नदी से ये रंगीत नदी, वो जो कलर ही अलग टाइप का है ना, ये अलग ही अलग कलर ही अलग होते हैं।
हाँ हाँ, ये पानी कहाँ से आ रहा है?
ये तो हिमालय पर्वत का पानी है और ये उधर से आ रहा है ये।
ये
और ये जो वो जगह है ना ब्रिज, वहाँ से इस तरफ आके वो वेस्ट सिक्किम चला जाता है।
हाँ,
ये जो पेलिंग वगैरह है ना सर, और ये सीधा गंगटोक के जा रहा है।
হাত ধরে রাখ।
वो रोड कौन सा रोड है? ये जो पेलिंग पेलिंग जा रहा है ना इधर नामची चारधाम वगैरह बोलता है ना, और ये जो जितना भी गाड़ी आ रहा है ना, ये गंगटोक से आ रहा है, ये जो उधर से ना, ये
वो पेलिंग जा रहा है।
আরে শুনতেই পেলেন নিশ্চয়ই।
वाला रोड।
চলুন এবার নিচে যাই, ওই যে তিস্তা নদীটা দেখা যাচ্ছে ওরই পারে। আজ তবে এইটুকুই থাক, আবার দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী আর আমাদের ঘুরতে যাওয়ার শেষ অংশের সাথে। ধন্যবাদ।